ও কে কোথায় আছো আমার বাঁচাও, তুই আমার দেখে পালালি কে?
আমি বলছি তুই ভূত, এই জন্য পালাইছি।
আমি তো ভূত না, আমি শুভ। ঠান্ডার জ্বালায় এরকম করতাছি।
শীতের থেকে বাঁচতে হলে একটা মেয়ে বিয়ে করমু, দুজনে মিলে পালমু।
ওরে বাবা, শীতের দিনে কম্বল লাগবো না।
6 মাস কে নাইলে 6 যুগ না খায় থাকমু। আহা কম্বলে তোলা হোক, কম্বলে তোলা হোক, শীত কমে দেই। আমার জামাই আবার শীত শীত করে দেহে না, আমারে পছন্দ করে নাই, এর লেগে আমারে বাগায় দিছে।
হ্যাঁ
তাইলে আপনারা আমারে বিয়া করবেন?
হ্যাঁ,
তাইলে আমি রাজি।
এই দোস্ত আমার কাছে আগে।
আরে আমার কাছে
আরে তোমরা আমারে ছাড়ো, সিরা লাইবা আমারে।
ওরে বাবা কি ঠান্ডা, মাঘ মাসে ঠান্ডা লাগছে গো, সব ঠান্ডা আমার দিকে। এই ঠান্ডার মধ্যে যদি আগুন পাইতাম তাহলে তো ভালো হইতো। আগুন কই যে পাই? ওরে ঠান্ডা রে, এই জীবনের মনে প্রথম ঠান্ডা আমার লাগছে গো, কি ঠান্ডা। ও কে কোথায় আছো আমার বাঁচাও, আগুন নিয়ে দৌড়ে, ও আমার ঠান্ডা লাগছে গো।
ওরে বাবা রে বাবা,
ঠান্ডা। কিরে কিরে দোস্ত,
কে
তুই আমার দেখে পালালি কে?
পালাবো না কি করমু? আমি বলছি তুই ভূত, এই জন্য পালাইছি।
আরে দোস্ত আমি তো ভূত না, আমি শুভ। ঠান্ডার জ্বালায় এরকম করতাছি।
তাহলে তোর এই বেশ কেন?
আরে দোস্ত তুই বুঝবি না, তুই জায়গা তোর তো শীত লাগে নাই। ওরে বাবা, আমি হেলমেটটা পইরালি, কি ঠান্ডা গো, আগুন কই?
আগুনও ধরে না রে, আগুনও ধরে না। এই শীত কেন এত কষ্ট কষ্ট কষ্ট, এই শীত কেন এত কষ্ট কষ্ট কষ্ট। গো আগুন তো ধরে না, কি করি, আগুন তো ধরে না।
হ্যাঁ ধরছে ধরছে।
কিরে রনি না?
হ্যাঁ দোস্ত, আয় আয় আয়, আগুন ধরছি।
আরে আমি তো আগুনে খুঁজতাছি। ওরে বাবা রে, কি ঠান্ডা। ও ও খারা দিয়া লই।
দোস্ত এটা খুল খুল, তাহলে আগুনটা বেশি লাগবো।
হ্যাঁ খারা খারা খুঁজতাছি। ও ও তুই খারা খারা দিয়া লই দিয়া লই।
ভালোই আগুনটা লাগে। আরে আরে
যাই আগুন যেন না লাগে।
আয় দোস্ত, এদিকে আয়, এদিকে এদিকে।
খারা খারা দিয়া লই, খারা খারা, তুই পারবি না খর। কি ঠান্ডা গো। কি শান্তি গো, গরমের দিনে আগুন। মনে হয় পুরো জান্নাতে আছি গো। আর এতক্ষণ মনে হয় পুরো জাহান্নামে ছিলাম।
আমরা দোস্ত কথাটা তুই ঠিক হয়েছস, আমরা পুরা দান্না দেশি বুঝছস।
খারা দিয়ে লই। কি শান্তি গো, কি শান্তি।
দোস্ত শরীর একটু গরম হয়েছে বুঝছস, যে শীত লাগে রে ভাই।
দোস্ত, এই যাত্রাতে বাইচে গেলাম। এখন একটু বল হন, এই শীতের বেলায় কিছু তো ভাল লাগে না, কি করা যায় কত?
হ্যাঁ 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 দোস্ত, শীতের থেকে বাঁচতে হলে একটা জিনিস প্রয়োজন আছে,
কি জিনিস কত?
সেটা হলো বউ।
বউ।
হ্যাঁ
রে বাবা, তুই একটা বুদ্ধি দিছস রে, বিয়া করমু।
দোস্ত, দোস্ত হুন, আমরা দুজনে দুটা বিয়া করে লাই।
হ্যাঁ, দুইজনে দুইটা বিয়ে করমু। ওরে বাবা, শীতের দিনে কম্বল লাগবো না।
দোস্ত তাও তুই কথাটা মন্দ করস নাই,
হ্যাঁ, মন্দ কমই না।
একটা মাইয়া বিয়া করমু, দুজনে মিলে পালমু।
হ্যাঁ, আর হ্যাঁ, ওই যে কইলি না যে গার্জেন, গার্জেনের কোনো টেনশন করিস না, তোর গার্জেন আমি, আমার গার্জেন তুই।
হ্যাঁ তাহলে তো হইল। তাহলে দোস্ত হুন, তাহলে আমরা এনে বসে থাকি,
হ্যাঁ, সমস্যা তো মিটে গেল।
আর একটু আগুন দেখাই।
হ্যাঁ, কি ঠান্ডা গো,
কি ঠান্ডা, তোর আগুনটাও নিভে গেছে গো।
আগুন নিভে গেল। খারাপ, আমি হেলমেট পরে লই, আমারও ঠান্ডা লাগবো।
কি যে শীত আইলো, সকালবেলা গেলাম কামে, এই শীতে লেগা কামই করতে পারলাম না। যাই কি জানা গেছে গা। বউ, ও বউ, দেখছো এখন মনে ঘুমাইতেছে।
এই কি হইছে, কি হইছে? কও কও কও।
কি হয়েছে?
ও শীত, কি হইছে মানে?
ভাত রাঁধছো?
ভাত রান্নাই শীতের ভিতরে খায়া দেয়া তো আমার কাম নাই।
কি তুমি ভাত না রাঁধা তুমি যা শুয়ে রয়েছে কম্বল গাই দিয়া? হ্যাঁ না না, আমার শীত লাগে না, মনে করি তোমার একলা শীত লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার শীত লাগছে নাকি? আহো,
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কাজ কাম করে খাইটা মরি আমি, আর তোমার শীতে গায়ে কাঁপতাছে।
আমার একাই শীত লাগছে।
হ্যাঁ কি
এখনো পেশাল পাইলো না, শীত লাগছে কই দিলাম।
শীত লাগছে? হ্যাঁ শীত, তোমাদের ভাত রান্ধ হয়েছে, ভাত রাঁধছো? হ্যাঁ কি হয়েছে?
ভাত এই শীতের মধ্যে ভাত রাঁধতে পারবো না।
এই শীতের মধ্যে যদি 6 মাস যদি শীত থাকে, এই 6 মাসে কি তুই আমার ভাত না রান্ধা খাওয়াবি? আমি কি না খাই থাকবো? হ্যাঁ
6 মাস কে নাইলে 6 যুগ না খায় থাকমু। আহো কম্বলে তোলা, আহো কম্বলে তোলা, আহো শীত কমে দেখ।
কম্বল, হ্যাঁ কম্বল রাখ তো কম্বলের আজকে আমি খেতাম তো শীত শীত কোন আন দিয়া যা আহে তোর, এটা আজকে দিলাম ওই।
এই কি হইছে? আরে বাবা রে, আরে শীতের মধ্যে মারো কে ব্যথা পাইতো। চলো হুদাই শীতের মধ্যে মারে, আমার কিন্তু কান্দা বেড়াইতেছে কয়ে দিলাম।
হ্যাঁ কান্দা বেড়ে যাচ্ছে। হ্যাঁ সারাদিন খাইতে মরি আমি, আর উনি কম্বল গাইতে ঘুমায়। হ্যাঁ সকালবেলা কাজ করে কটা ভাত খামু, এখন আয় দেখি কম্বল, যা তোর ভাত রান্ধা লাগবো না, আর আমার সংসার তোর কর, তোর মতন বউ আমার দরকার নেই, যা ভাত যা যা
কই ভাগবো শীতের মধ্যে আমি কোনো জায়গায় যাবো না, আমি তোমার লগে থাকবো।
তোর না আমার লগে থাকা লাগবো না, তুই তোর বাপের বাড়িতে যাই, হ্যাঁ এরপর কম্বল গায়ে দেন দাম হচ্ছে তা গায়ে শুয়ে থাকে, আমার আর দেওয়ার বিষয় লাগবো না, যা।
আহো। ওরে বাবা শীত রে, ওরে বাবা রে, পাইছি ভাই, সরেন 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 ভাই,
ওই কেডা রে?
এই কেডা?
সরেন সরেন।
ওই কেডা?
আমি আমি আমি
আরে আমাগো আগুনের মধ্যে ভাগ বসাইতেছে কে?
আরে আমি, আমারও শীত লাগছে।
ও শীত লাগছে।
ও অনেক উপকার করছেন।
ও
দোস্ত, দোস্ত রে, আমরা শীতের মানুষ পাই গেছি
আচ্ছা, তোমার কি খুব শীত?
অনেক শীত, অনেক।
দোস্ত, শীতের মানুষ পাইয়া গেছি গা।
দোস্ত। হ্যাঁ তাহলে তো মিলে গেছে আমগুলো লাগে।
এই যে না, তোমার কি বিয়ে হয়েছে?
কি? হ্যাঁ বিয়া হইছে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
ওই যে বিয়া যে হইছিল না, আমার জামাই আবার শীত শীত করে দেয় না, আমারে পছন্দ করে নাই।
হ্যাঁ
পরে কইছে কি, যা তোর বাপের বাড়ি জাগা, আমার শীত বেশি, এর লেগে আমারে বাগায় দিছে।
হ্যাঁ, আরে তাহলে তো কোনো টেনশন নাই, আমরা বউ খুঁজতাছি, শীতের বউ।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে খুঁজতেছি। তাহলে দোস্ত ল দুজনে বিয়া করে লে হেরে।
হ্যাঁ আচ্ছা,
এই তাইলে আপনারা আমারে বিয়া করবেন?
হ্যাঁ
হ্যাঁ
তাইলে আমি রাজি।
দোস্ত, তাহলে আমি বনে যাই গা।
কি তুই বউ নিয়ে যাবো মানে?
হ্যাঁ
বউ তো আমারও, আমি নিয়ে যাবো। এই চলো।
ওরে খারা, আমি আগে নিয়ে যাই।
এই
আরে আমি নিয়ে যাবো আগে।
আরে আমি আগে নিয়ে যাবো।
আরে না, আমি আগে নিয়ে যাবো।
আরে না, আমি আগে নিয়ে যাবো।
আরে খাড়ান খাড়ান খাড়ান, আমি তো একজনের লগে বিয়া বইছি, দুইজনের লগে তো বিয়া বই নাই।
লাইনে আও।
আরে দুজনে বিয়ে করতে হইব।
এটা তো আপনি আমার কর নাই, দুইজনে বিয়া করতে হইব।
হ্যাঁ, আমরা দুই বন্ধু না, দুই বন্ধু আমরা বউ খুঁজতাছি, দুই জনে নিয়ে যাবো।
হ্যাঁ আরে আমার কাছে।
এই দোস্ত আমার কাছে আগে।
এই এই
আরে ছাড়ো, আরে তোমরা আমারে ছাড়ো, সিরা লাইবা আমারে।
না না না, এই
না জায়গা আমার আগের জামাই ভালো ছিল। ওরে বাবা রে বাবা।
এই এই এই
এই তুই যে হুদাই হুদাই মারামারি করলি, এটা কোনো কাম হইলো?
হ্যাঁ এই বউকো তোর লাগে বউ আমি হারাইছি, তোর লাগে আমি বউ হারাইছি।
হ্যাঁ, বউ কই, বউ কই? হ্যাঁ, তা তোর লাগে বউ আমার হারাই গেছে। এই যে হন, ওইরকম আমাকে মধ্যে গন্ডগোল না কইরা।
হ্যাঁ তুই ঠিকই কইছস। তাহলে ল আমরা দুজনে মিলে জোর করে শুয়ে উড়ি।
আচ্ছা লো।
এই যে ভালো এলো বুঝছস, এই শীতের দিনে আমরা দুজনে জোর করে ঘুমায় থাকবো। চল।
শীতের দিনে কি মজা গো, জড়াজড়ি করে গো। হ্যাঁ।